সবাই কেমন আছেন কমেন্ট সেকশনে জানাবেন। আজকে আলোচনা করব আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র, আয়তক্ষেত্রের কর্ণ নির্ণয়ের সূত্র এবং আয়তক্ষেত্রের পরিসীমা নির্ণয়ের সূত্র। তাহলে প্রথমেই আসি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, অর্থাৎ এরিয়া সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। এখানে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে এ এবং প্রস্থ হচ্ছে বি, অর্থাৎ এ ইন্টু বি। সুতরাং এরিয়া সমান এ ইন্টু বি। তাহলে আমরা পেয়ে গেলাম আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। এরপরে আসি আয়তক্ষেত্রের কর্ণ নির্ণয়ের সূত্র। এখানে দেখতে পাচ্ছি এ বি সি একটি সমকোণী ত্রিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের সূত্র অনুসারে আমরা জানি অতিভুজ স্কোয়ার সমান সমান লম্বের স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, অর্থাৎ ত্রিভুজ এ বি সি এ, এই ত্রিভুজে আমরা জানি অতিভুজ, এখানে অতিভুজ এসি, এসিকে আমরা ডি দ্বারা প্রকাশ করছি, অর্থাৎ ডি স্কোয়ার সমান সমান লম্বের স্কোয়ার অর্থাৎ বি স্কোয়ার যোগ এ স্কোয়ার। এখান থেকে সুতরাং D is equal to root over B square plus A square. তাহলে এটা হচ্ছে কর্ণ নির্ণয়ের সূত্র। এবং পরবর্তীতে আমরা পরিসীমা, আয়তক্ষেত্রের পরিসীমা সমান সমান চার বাহুর যোগফল করতে হবে। এখানে A B plus BC plus DC plus AD, অর্থাৎ A plus B plus A plus B সমান সমান 2a plus 2b। এখান থেকে 2 যদি কমন নেওয়া যায় তাহলে আমরা লিখতে পারি এ প্লাস বি, অর্থাৎ 2 ইন্টু এ হচ্ছে দৈর্ঘ্য প্লাস বি হচ্ছে প্রস্থ। ধন্যবাদ সবাইকে।